বেরিয়ে গেছি, কারণ হচ্ছে একটাই নো এন্ট্রি ভাঙবে রামপুরহাটে। আর আমাদের যে পার্টি লোক পাঠিয়েছে ওখানে কোথায় একটা কালী মন্দির। বাজারের মধ্যে আমরা ঢুকেছি আর মার্কেটে মানে প্রচুর ভিড় দেখতে পাচ্ছ আমাদের গাড়ি। আর এই চালটা যেটা হচ্ছে এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ মানে ফরচুন পপুলার। আর আমাদের এই যে এক সাবস্ক্রাইবার ভাই সানু মন্ডল, তাই তো তোমার নাম? বহুত দিন ধরে কমেন্ট। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 9টা আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা আছি হচ্ছে রামপুরহাটে আর আমরা দাঁড়িয়েছি আজকে, ঠিক আছে, এই হোটেলে আজকে সকালবেলা এসে দাঁড়িয়েছি। আর সকালবেলাতে একবারে চান টান করে ফ্রেশ হয়ে গেছি আর নাস্তা পানি আজকে আমাদের এই হোটেলেই হবে, ঠিক আছে। তো চলো নাস্তাটা করি। আর এই হচ্ছে আলিশান চলে এসছে নাস্তা করতে। কি নাস্তা আছে?
মুড়ি সবজি।
মুড়ি আর সবজি। তো মুড়ি আর সবজি হচ্ছে আজকে আমাদের নাস্তা, ঠিক আছে। এই হোটেলে আজকে আমরা নাস্তা করছি। আমাদের নাস্তা মুড়ি আছে আর সাথে আছে হচ্ছে সবজি, ঠিক আছে। এটাই হচ্ছে আজকে আমাদের নাস্তা। আর আলিশানের ওই যে মুড়ি আর সবজি, ঠিক আছে। তো চলো তাহলে নাস্তা করি, আর নাস্তা করে দিয়ে অপেক্ষা করি কখন একটা বাজবে, তারপরে আমরা যেখানে আমাদের গাড়ি খালি হবে সেখানে ঢুকবো, ঠিক আছে।
হুম।
আর সাথে আছে হচ্ছে পেঁয়াজ।
পেঁয়াজ পেঁয়াজ।
এতক্ষণে আমাদের গাড়ি মানে খালিতে চলে যেত, তাই না, যদি ঠিক টাইমে ঢুকে পড়তাম। কারণ হচ্ছে আমাদের রাস্তায় একটু ঝামেলা হয়ে গেছিলো, সেই কারণে আমরা ঢুকতে পারিনি, নাহলে আরামসে ঢুকে যেতাম। আমরা যা টার্গেট নিয়েছিলাম মোটামুটি রামপুরহাট এখানে আমরা মোটামুটি 5টার মধ্যে ঢুকে যেতাম, যা টার্গেট নিয়েছিলাম। ঠিক আছে, চলো নাস্তা করি। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 1টা, আর আমরা হোটেল থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, কারণ হচ্ছে একটাই নো এন্ট্রি ভাঙবে রামপুরহাটে। আর আমাদের যে পার্টি লোক পাঠিয়েছে ওখানে কোথায় একটা কালী মন্দির আছে, তো কালী মন্দির থেকে আমরা বাঁ দিকে যাবো, ঠিক আছে। তো আর এই রাস্তায় বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ কিছু দূর নেই, সামনেই আছে রামপুরহাট বাজার। তো সেখানে আমরা রামপুরহাটে ঢুকবো। আর খাওয়া দাওয়া এখন আমাদের হয়নি, তো সকালে নাস্তা করেছিলাম, ওই জন্য খাওয়া দাওয়া একবারে গাড়ি ওখানে লোডিং আনলোডিং পয়েন্টে লাগিয়ে দিয়ে ওখানে লোকাল হোটেলে কোথাও খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চলো গিয়ে দেখি পার্টি কে দাঁড়িয়ে আছে, কাকে লোক পাঠিয়েছে, সে আর নিয়ে যাবে আমাদেরকে আনলোডিং যেখানে হবে সেই জায়গায়, ঠিক আছে। তো চলো। আর আমাদের এই লোক পেয়ে গেছি পার্টি, যে আমাদের সাইডে নিয়ে যাবে, এই সাইকেলে করে যাচ্ছে সামনে সামনে। আর এখান থেকে আমরা এই রামপুরহাট থেকে এই মোড় থেকে আমরা হচ্ছে বাঁয়ে ঢুকছি, এইখানেই নো এন্ট্রিটা থাকে, যেটা ঢুকতে দেয় না গাড়ি। তো চলো বন্ধুরা যাই সাইডে, দেখি কোথায় গিয়ে মালটা আমাদের খালি হয়। আর লোক ওই সাইকেলে করে যাচ্ছে, ওর পেছে পেছে আমাকে যেতে হবে, কারণ আমি তো এখানে চিনি না যে কোন জায়গায় খালি হবে, ও যেখানে নিয়ে যাবে সেখানেই আমরা যাবো। তো বন্ধুরা বাজারের মধ্যে আমরা ঢুকেছি আর মার্কেটে মানে প্রচুর ভিড় দেখতে পাচ্ছ।
তো ভিড়ের মধ্যে খুব অবস্থা আমার খারাপ হয়ে যাচ্ছে গাড়ি চালাতে, পেছনে তো প্রচুর লাইন পড়ে গেছে গাড়ির, একবারে মার্কেটের মধ্যে পুরো বাজারে। চলে এসেছি আমরা যে আমাদের যে, তো বন্ধুরা চলে এসেছি আমরা রামপুরহাট যে দেশবন্ধু যে রোড আছে সেই রোডে আমাদের গাড়িটা লাগিয়েছি। আর এই হচ্ছে আমাদের গাড়ি খালি হচ্ছে, ঠিক আছে। এসেই আগে প্রথমে তিরপল খুলে দিয়েছি, আর খালি হচ্ছে পুরো একদম বাজারের মধ্যে, দেখতে পাচ্ছ তো, মানে এইদিকেও বাজার আর এইদিকেও বাজার, দু সাইডে পুরো বাজার। গাড়িটাকে আসতে মানে বহুত কষ্ট হলো আমাদের এই বাজারে আনতে, তো এনে যাই হোক লাগিয়ে দিয়েছি খালি। আর এই আমাদের খালি হতেও স্টার্ট হয়ে গেছে। আর এখন বাজছে হচ্ছে 12:45, দেখা যাক কতক্ষণে কি খালি হয়, ঠিক আছে। আর পুরো বাজারের মধ্যে খালি হচ্ছে। আর আলিশান গেছে ওই যে দেখতে পাচ্ছ আখের রস আনতে, কারণ হচ্ছে প্রচুর গরম এখানে বাজারের মধ্যে, এত গরম যে কি বলবো আজকে, মানে রোদের প্রচুর টেম্পার। তিরপল খুলতে আমাদের হালত খারাপ হয়ে গেল এই গরমে, ঠিক আছে। তো যাই হোক কষ্ট মষ্ট করে খুলে দিয়েছি, কোনো অসুবিধা নেই। আর রাস্তার ওপর পুরো গাড়ি রেখে খালি হচ্ছে, রাস্তা মানে কোনো বড় গাড়ি যদি আসে এই রাস্তায় তো জাম হয়ে যাবে, সেই জন্য এখানে বড় গাড়ি ঢোকা সকাল থেকে নো এন্ট্রি, আমরা ঢুকতে পারিনি। তো দুপুর টাইমে যা হোক করে ঢুকিয়ে দিয়েছি, এখন খালি করে বেরোতে পারবো কিনা তাও জানি না। তো খালি হোক, দেখা যাক কতক্ষণে কি খালি হয়, ঠিক আছে। আর এই আলিশান আনছে ওখান থেকে আখের রস, আখের রস খাওয়া হবে এখন। আর এই যে আলিশান নিয়ে এনেছে আখের রস, মানে এত গরম লেগে গেছে ওপরে উঠে, ওপরে গরম কিরম ছিল বিশাল, হ্যাঁ। আর একটু হলে মনে হয় হার্ট অ্যাটাক হয়ে যেত নাকি, হ্যাঁ। তো চলো এই আখের রস খাই একটু, আমাদের শরীরটা একটু ঠান্ডা করে। গরমে আখের রস খাওয়া খুব ভালো। এটা বরফ দেওয়া নেই, বরফ দেওয়া থাকলে আরো একটু ভালো হতো, কিন্তু বরফ নেই, এটা নর্মাল যেটা। খালি হচ্ছে আমাদের গাড়ি। আর এই চালটা যেটা হচ্ছে এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, মানে ফরচুন পপুলার মিনিকেট রাইস এই চালটা। তো দু রকম চাল আছে, এটা আছে কিছু আছে অর্ধেক এটা আছে আর অর্ধেক আরো সামনে আছে, ঠিক আছে। আর এই দাদারা খালি করছে। কতক্ষণ লাগবে খালি হতে? 2 ঘন্টা। তো চলো 2 ঘন্টায় বলেছে খালি হয়ে যাবে, হবে 2 ঘন্টা হয়ে যাবে খালি। গোডাউনে হচ্ছে খালি হচ্ছে মালটা, আর অনেকটা মানে মালটা বয়ে আনতে হচ্ছে আমাদের গাড়ি থেকে, ঠিক আছে। পুরো এই গলিটা দিয়ে বয়ে আনতে হচ্ছে, অনেকটা লং আছে, সেই কারণে আর একটু একটু টাইম আরো বেশি লাগবে, তাই তো গো? মানে অনেকটা বয়ে আসতে হচ্ছে, কাছে হলে এত দেরি হতো না, আরো তাড়াতাড়ি হয়ে যেত, দূরে বলে আরো টাইম লাগবে। মানে এইখান থেকে পুরো একদম নিয়ে পুরো একবারে এই গলিটা মানে পুরো একবারে কভার করতে হচ্ছে, তবে মালটা সেখানে গিয়ে গোডাউনটায় খালি হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের গাড়ি খালি হচ্ছে হোক। আর এখানে লোকও আছে, মাল একবারে গুনে গুনে নিচ্ছে, কারণ হচ্ছে এক বস্তা যে আমাদের এই চাল লোড হয়েছে ফরচুন মিনিকেট, তো এই এক বস্তা চালের দাম হচ্ছে প্রায় 1850 টাকা দাম আছে, 1850 টাকা। সেই জন্য মাল গুনে গুনে লাভানো খুব দরকার। ওখানে লোক আছে, প্রত্যেকটা লাট এন্ট্রি করছে, এন্ট্রি করে সেই লাটগুলো লাফাচ্ছে, ঠিক আছে। এইভাবে দরকার, নাহলে এক বস্তা শর্ট হয়ে যাওয়া মানে ওটা গাড়িওয়ালার ওপর যাবে পুরো।
ঠিক আছে, গাড়ির মালিকের ওপরই চাপ, এক বস্তা যদি মাল শর্ট হয়ে যায়, ওই জন্য গুনে গুনে লাগানো খুব দরকার। যাই হোক, লোক আছে ওখানে, অসুবিধা নেই। ঠিক আছে, চলো দেখি আমাদের গাড়ি কতক্ষণে খালি হয়। আর খালি হলে দেখা যাক, যদি এখান থেকে বেরোতে দেয় তো বেরোতে পারবো, আর নইলে আবার নো এন্ট্রিতে থাকতে হবে, আবার সে রাত্রে বেরোতে হবে। দেখা যাক, খালি হোক, 2 ঘন্টা 2.5 ঘন্টা তো এখন লাগবেই কম করে খালি করতে। ঠিক, তো আমাদের গাড়ি খালি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এখনো অতটা হয়েছে, আর সামনে কিছু মাল বাকি আছে, তাহলে আমাদের গাড়ি খালি হয়ে যাবে। আর আমাদের এই যে এক সাবস্ক্রাইবার ভাই সানু মন্ডল, তাই তো তোমার নাম?
হ্যাঁ।
বহুত দিন ধরে কমেন্ট করে যে রামপুরহাট কবে আসবে, রামপুরহাট কবে আসবে। তো আজকে রামপুরহাট এসছি, এর সাথে আজকে দেখা হলো। ঠিক আছে, মানে আমাদের ইউটিউব ফ্যামিলির যে পরিবার আছে সবার সাথে দেখা করতে আমার মানে খুবই ভালো লাগে, আলাদা রকমই আনন্দ লাগে যে দেখা করতে। ঠিক আছে, তো ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি। তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। ঠিক আছে, চলো তাহলে খালি হোক, তাহলে আমরা এখান থেকে বেরোবো। দেখি নো এন্ট্রি, এই রোডটা নো এন্ট্রি থাকে না, দেখি যদি আমাদের বেরোতে দেয় 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে খালি, আশা করি আধ ঘন্টা 1 ঘন্টা, তারপরে আমরা এখান থেকে বেরোবো।
হ্যাঁ, এটা নো এন্ট্রি থাকে।
ঠিক আছে, তো বন্ধুরা গাড়ি আমাদের খালি হয়ে গেছে, আর গাড়ি আমাদের এখানে এই যে একটা মাঠে নিয়ে চলে এসেছি। তো আমাদের সাবস্ক্রাইবার ভাইও সাথেই আছে, তো বললে এই মাঠটা এনে রাখো, তো এই মাঠটা এনে গাড়িটা রেখে দিয়েছি। আর আমাদের এখনো পেমেন্ট পাইনি গো, তো এই সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে যাবো, সানু মণ্ডল, তো ওনার সাথে যাবো, গিয়ে এখন পেমেন্টটা নিয়ে আনবো। ঠিক আছে, চলো গিয়ে পেমেন্টটা আনি, আর এই ভাইয়ের বাইকে করেই যাবো। ঠিক আছে, চলো। তো বন্ধুরা চলে এসেছি আমরা গাড়ির কাছে, আর এইখানে এই যে আলিশান বসে আছে গাড়িতে, ওকে তো গাড়িতেই রেখে গেছিলাম, আর ভাড়া আনতে গেছিলাম, ভাড়াও পেয়ে গেছি। ঠিক আছে, আর এই হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার ভাই। ঠিক আছে ভাই, thank you, অনেক অনেক ধন্যবাদ, অনেক হেল্প করলো আজকে আমার। ঠিক আছে, চলো আবার দেখা হবে ওখানে। ঠিক আছে, তো বন্ধুরা আমরা তো চলে এসেছি পাঁচামি, এই যে দেখতে পাচ্ছ সামনে হচ্ছে, এটা হচ্ছে সোশ্যাল মোড়। আর আমাদের গাড়ি যে লোড করে রহুলদা, তো রহুলদার সাথে কথা হলো, তো পাহাড়ে মাল পাওয়া যাচ্ছে না, মেন কথা মালই নেই কোনো ক্যাসারে। যেসব গাড়ি ভোর 4টেয় লোড লাইন দিয়েছে ক্যাসারে, তারা সব এখন বিকেল 4টে 5টায় সব লোড করে বেরোচ্ছে। ঠিক আছে, তো বললো যে তুমি ক্যাসারে যাও, হরিণ সিংয়ে যে তপনখানে ক্যাসার, বলো তপনখানে ক্যাসারে যাও, যদি থাকে তো লোড করে নেবে, আর না যদি লোড হয় তো কালকে সকালে লোড হবে, পেলে কিছু করার নেই। তো চলো এখন যাই হরিণ সিংয়ে তপনখানে ক্যাসারে। এমনি বিকেলের টাইম বহুত জাম লাগবে, আমাদের তপনখানে ক্যাসারে পৌঁছাতেও প্রায় সন্ধে হয়ে যাবে, রাত হয়ে যাবে, দেখা যাক। আর এটা হচ্ছে সোশ্যাল মোড়, পাঁচামি লোড করলে এখান থেকে এই যে ডান দিকে যেতে হয়, এটা হচ্ছে পাঁচামি লোডিং যারা করে তারা পাঁচামি এটা দিয়ে যেতে হয়, আর আমরা তপন খান যাবো হয়ে যেতে হয়।
ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজছে 9টা, আর আমরা আছি হচ্ছে ক্যাসারে। আর আমাদের গাড়ি আজকে লোড হয়নি, কারণ হচ্ছে যে ক্যাসারে মালই নেই, ঠিক আছে। মানে কদিন আগে একটা পাচামিতে একটা ঝামেলা হয়েছিল, সে কারণে হরিণ সিংয়ে মানে যত মালের টানাটানি লেগে গেছে, ওই জন্য আমরা মালই পেলাম না। ক্যাসারে এসে এই যে দেখতে পাচ্ছ ক্যাসার, ঠিক আছে, ক্যাসারে একদম আছি। আর আমাদের গাড়ি আছে 3 নম্বরে, এইখানে এই যে আমাদের গাড়ি আছে, আর সামনে দুটো গাড়ি আছে এখনো দাঁড়িয়ে। তো আমাদের গাড়ি আজকে আর লোড হবে না, তো কালকে সকালে লোড হবে। ওই জন্য আমাদের এই যে দেখতে পাচ্ছ আজকে আমরা ক্যাসারে একদম রান্না বান্না করতে বসে পড়েছি, ঠিক আছে। এই যে এখানে আমাদের ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এই যে আমাদের হচ্ছে পেঁয়াজ ও আলিশান সব কেটে রেডি হয়ে গেছে। আর আমাদের রান্না কি হচ্ছে আজকে? আন্ডা কারি ও ডিম রান্না হচ্ছে। যে সেদিনকে আমাদের যেরকম ডিম হয়েছিল, তো ওই ডিমই আজ এনেছে, এখান থেকে কাছেই বাজার আছে। যখন দেখলাম লোড হবে না, তো চলো রান্না করে খাওয়াটাই ভালো হবে। আর পাহাড়ে হোটেলও নেই, সেই কারণে আরও হচ্ছে রান্না করা। আর আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়নি, কারণ হচ্ছে যে মানে আমরা সকালে 11টার দিকে নাস্তা করেছিলাম, ওই জন্য আর দুপুরে এত গরম লাগছিল, ওই জন্য আর খাওয়া দাওয়াই করিনি আমরা গরমে। তো চলো এই ক্যাসারে আসছি। আর এই হচ্ছে ক্যাসার, দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই হচ্ছে ক্যাসার, ঠিক আছে। আর এইখানে এই যে পাথরও পড়ে আছে, এই মালটাই সকালে আমাদের লোড হবে। মাল খুব কম আছে, এই যে দেখতে পাচ্ছ, মানে প্রচুর কম আছে। এখানে দুটো ক্যাসার আছে, এই একটা ক্যাসার দিয়ে মাল পড়ে, আর ওইদিকে একটা ক্যাসার আছে, দুটো ক্যাসার আছে, 1 নম্বর 2 নম্বর। আর আমাদের গাড়ি এই যে এখানে লাগিয়ে রেখেছি, আর এইখানে আমাদের এই যে রান্না বান্না সব হচ্ছে আজকে, ঠিক আছে। তো চলো এখন রান্নাটা করি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো, তারপরেই আবার শোবো, ঠিক আছে। এখন বাজছে হচ্ছে 9টা, দেখি কতক্ষণে কি হয়। ওকে, আমাদের এই যে ভাত একদম রান্না রেডি, আর এখানে আমাদের এই যে ডিমও একবারে ভেজে একবারে রেডি হয়ে গেছে। আর এবার ডিমের যে কারিটা বানাবো তার জন্য আলিশান এই যে পেঁয়াজ লাল করছে, তাহলেই আমাদের রান্না হয়ে যাবে। আর এখন প্রায় 9:30 বেজে গেল।
হয়েই এসছে, আবার কি 5 মিনিট
তো বন্ধুরা এই যে আমাদের ডিমের কারি একদম রেডি। আর এতে খালি এবার একটু মানে পানি দিয়ে দেবো, একটু ঝোল করে নেবো, তারপরে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হবে। তো দিয়ে দাও এতে এবার পানি অল্প করে, ব্যাস।
বলবে। হ্যাঁ,
বন্ধুরা আমাদের এই যে রান্না একবারে ডিমের কারি, এই যে দেখতে পাচ্ছ এরকম বেনেছে ডিমের কারি। আর ওদিকে আলিশান হচ্ছে পাথর খাদানে ভাত বাড়ছে, কারণ অনেক লেট হয়ে গেছে, খুব খিদেও পেয়ে গেছে, আর দুপুরে আমাদের খাওয়াও হয়নি। ছেলেটাকে দেখে তোমরা বুঝতেই পারছো।
আর এই হচ্ছে আমাদের ডিমের কারি, একবারে দুটো দুটো করে ডিম আছে একবারে। আর বেনেছে দেখো খালি একদম লাল লাল, একদম সেই বেনেছে।
পেঁয়াজই রয়েছে এখন।
আর পেঁয়াজিওয়ালা একবারে, পেঁয়াজওয়ালা একবারে। আরে দেখো। তো চলো বন্ধুরা, তাহলে খাওয়া দাওয়া শুরু করি। আমাদের এই সব একদম রেডি হয়ে গেছে, এবার খেয়ে দাওয়া করবো, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সব আজকে সব রেডি হয়ে গেছে, ডিমের কারি আর হচ্ছে ভাত, এটাই আজকে আমাদের রাতের ডিনার, ঠিক আছে। আর ডিনারটা হচ্ছে একবারে পাথর খাদানে, পাথর ক্যাসারে একবারে ডিনার হচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো চলো তাহলে শুরু করি, ওকে, খেয়ে দেখি কেমন হয়েছে। আমাদের রান্না মানে ভালোই হয়, খারাপ হয় না, একদম সেই হয়। আর ডিম দেখো, দেখো, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, আর এবার যাচ্ছি হচ্ছে আমরা শুতে। আর আমরা 3 নম্বরে লাইন আছে ক্যাসারে, আমাদের আগে হচ্ছে ওই গাড়িটা আছে, আর তারপর হচ্ছে এই গাড়িটা আছে, ঠিক আছে, আমাদের পাশে। তো 3 নম্বরে আমাদের লাইন আছে, এবার দেখা যাক সকালে কখন কি লোড হয়। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।